ব্রিজের নিচে থেকে এক অজ্ঞাত পরিচয় মহিলার মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। ঘটনাটি kakdwip থানার অন্তর্গত গঙ্গাধরপুর এলাকায়। police ও স্থানীয় সূত্রে জানা যায়, বেশ কয়েকদিন ধরে স্থানীয় এলাকাবাসীরা kakdwip এর গঙ্গাধরপুর এলাকায় সপ্তমুখী নদীর ব্রিজের থেকে পচা দুর্গন্ধ পেতে। কৌতূহলবশত বেশ কয়েকজন এলাকাবাসীরা পচা গন্ধের উৎস সন্ধানে ব্রিজের নিচে নামে। এরপর স্থানীয়রা দেখতে পায় একটি বস্তা থেকে এই পচা দুর্গন্ধটি বেরোচ্ছে। এরপর স্থানীয়রা ওই বস্তাটি উদ্ধার করে খুলে দেখে ওই বস্তার মধ্যে এক মহিলার মৃতদেহ। এরপর এলাকাবাসীরা তড়িঘড়ি খবর দেয় kakdwip থানাতে। ঘটনাস্থলে kakdwip থানার police পৌঁছে মৃতদেহ থেকে উদ্ধার করে ময়না তদন্তের জন্য kakdwip police মর্গে নিয়ে যাওয়া হয়েছে। পুলিশের প্রাথমিক অনুমান, মহিলার বয়স আনুমানিক পঁচিশ বছর হবে বলে জানা গিয়েছে। দশ থেকে বারো দিন আগে মহিলাকে খুন করে প্রমাণ লোপাটের জন্য কে বা কারা ওই মহিলাকে ওই ব্রিজের নিচে বস্তাবন্দি করে ফেলে চলে গিয়েছে। এলাকার বাসিন্দাদের অভিযোগ, ব্রিজে কোনো আলো নেই, এর ফলে দুষ্কৃতীদের আনাগোনা অনেকটাই বেড়ে গিয়েছে। সপ্তমুখী নদীর ব্রিজের তলায় অন্ধকার এবং ব্রিজে আলো না থাকার কারণে প্রায় সময় এই রকম দুষ্কৃতী কার্যকলাপ আগেও ঘটেছে। তবে এই মহিলাকে কিভাবে খুন করা হয়েছে তা মৃতদেহ ময়নাতদন্তের পর জানা যাবে। kakdwip থানা police সূত্রে জানা গিয়েছে, মৃতদেহ উদ্ধারের পর মৃতদেহ ময়নাতদন্ত করার জন্য ইতিমধ্যেই kakdwip police মর্গে নিয়ে আসা হয়েছে।
বিগত প্রায় সাত আট বছর আগে ঘটনা হবে মনে হচ্ছে। তা ডেড বডি ব্রিজের তলায় একটা পাওয়া গিয়েছিলো। তারপরেও এই আজকের কয়েকদিন হয়ে গেল, এখানে একটা বস্তার মধ্যে কিছু পড়েছিল এরকম, তা আমরা বুঝতে পারিনি কী ছিল। তা থানাতে খবর দিলাম যে দুর্গন্ধ বেরোচ্ছে বস্তার মধ্যে থেকে। তা বলতেই থানা থেকে police এলো, এসে বস্তা কেটে বডি বার করলো যে একটা মহিলার বডি। তা এই রাস্তায় অন্ধকার থাকার জন্য এই সমস্যাগুলো হচ্ছে। আমরাও এর আগেও জানিয়েছিলাম, তার কোনো ব্যবস্থাও নেওয়া হয়নি। তা কেন হচ্ছে না তাও জানি না। তা আমরা দেখছি যে যাতায়াতের পক্ষেও আমাদের খুব অসুবিধা হচ্ছে, বা স্কুলে ছেলে মেয়েরা টিউশন যায়, তাদেরও ভয়ের আতঙ্কে তারা বলে যে অন্ধকার যাতায়াত খুব কষ্ট হয়, এরকম সব বলছে।
মৃন্ময় নস্করের রিপোর্ট, জেলার বার্তা।